বার্গার খাওয়ার জন্য বাসায় এই রেসিপিটা আপনারা ফলো করতে পারেন। আমি প্রায় যখন কোনো কিছু খেতে ইচ্ছা করে না, ডিনারে আমি এই বার্গারটা খাই। এই জন্য আমি কিছু পালং শাক নিয়েছি, যেটা কুচি কুচি করে কাটলাম, এবং শসা কুচি কুচি করে কাটছি, আর অন্যান্য ফ্রুটসগুলো সাইডে রেখে দিয়েছি। এখানে একটা বড় বান রুটি মাঝখান দিয়ে কেটে নিয়েছি, দেখছেন আমার পিচিটা অর্ধেক খেয়ে নিয়েছে। এর মধ্যে একটা স্লাইস চিজ দিয়ে দিলাম, আগে থেকে একটা ডিম পোচ করা ছিল ওইটা মাঝখানে দিয়ে দিলাম। এখন আমি চুলায় চলে গেলাম, ছোট্ট একটা ফ্রাই প্যানে অল্প একটু বাটার দিয়েছি। বাটারের মধ্যে পালং শাকটা ভালো করে নেড়ে চেড়ে নিলাম। ওর মধ্যে একটু ব্ল্যাক পেপার বা কালো মরিচের গুঁড়া দিলাম, তারপরে দিলাম টমেটো, কাটা টমেটোটা। সবগুলো আমি হালকা একটু কুক করে নিব। আবার একটু বাটার দিয়ে দিলাম। এবার দিলাম সে কুচি ফালা ফালা বা কুচি কুচি করে আপনার যেরকম ভালো লাগে সেরকম কাটা ক্যাপসিকাম। একবারে মানে যখন কোনো কিছু ভালো লাগছে না, আমি এখন হঠাৎ করে খাবো, তাই আমার মতো করে কেটে কুটে জাস্ট বাটার দিয়ে এখন কুক করতেছি। তাই হালকা কুক হয়ে যাবে। প্রয়োজনে এর মধ্যে স্বাদ মতো আপনি একটু লবণ দিয়ে দিতে পারেন। মোটামুটি হাফ কুক হবে। আমার এই কুক আইটেম দিয়ে বার্গারটা খেতে বেশি ভালো লাগে। এবার কুক আইটেমটা আমি থালার মধ্যে উঠিয়ে নিলাম। এবার ওই বাটার দিয়ে যে বার্গারটার উপরের যে পার্টটা সেটা ভালো করে ভেজে নিব। এটা একটু মচমচে হলে ভালো লাগে। আবার একটু বাটার দিলাম। এবার বাটার দিয়ে বার্গারের বানের একপাশে যেখানে চিজ আর আমি ডিম পোচ দিছিলাম সেটা বসাই দিলাম এবং উপরে কাটা অংশটা বান রুটির বসাই দিলাম। দিয়ে এভাবে ওর উপরে হাফ কুকড যে ক্যাপসিকাম ছিল, টমেটো ছিল, পালং শাক ছিল, আপনারা যে কোনো সবুজ শাক ইউজ করতে পারেন, পুঁই শাকও দেওয়া যেতে পারে। দিয়ে এবার উপরে দিয়ে দিলাম সব কিছু দিয়ে। এবার আমি একটা হোয়াইট সস দিছি, তারপরে দিয়েছি টমেটো সস, আপনি চিলি সসও ইউজ করতে পারেন। দিয়ে জালটা একবারে কমাই দিছি। এরপরে ওই বাটার বান রুটির অপর অংশটা উপরে দিয়ে দিছি। এবার আস্তে করে জাল দিয়ে আমি রেখে দেব। জালটা কিন্তু আস্তে আস্তে দেব, এর ফলে ভেতরে যে চিজটা আছে সেটা সুন্দরভাবে গলে যাবে।
এবার জালটা একটু অনেক জোরে হঠাৎ করে বাড়িয়ে দিব। এর ফলে বার্গারটার মধ্যে একটা স্মোকি ফ্লেভার আসবে। কি সুন্দর যে ঘ্রাণ ছড়িয়েছে তা বোঝাতে পারবো না। এখন জাস্ট আমি সার্ভ করব, কারোর জন্য না, আমার জন্যই, কারণ আমি আজকে এই বার্গারটা খাবো। তো আমি এখানে সেই শসা দিলাম, আপেল দিলাম, একটু তরমুজ ছিল তরমুজ কেটে কেটে দিলাম। আর এই দেখুন আমি মাঝখান দিয়ে বাটার বনরুটির যে বার্গারটা কাটলাম, কি পরিমাণ যে সুস্বাদু হয়েছে আর এত সুন্দর যে স্মেল ছিল তা বোঝাতে পারবো না।
নিলাম।
এই তো শুরু করলাম, এখন আর কি, এখন আমি খাবো। Wow, it's yum. আপনারাও এই সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারেন বার্গার। আসলে আমি একটা জিনিস দেখলাম যে কোনো কিছু নিয়ে পারফেকশনিস্ট হওয়ার চেয়ে যেটা ভালো লাগে সেটা নিজের ওয়েতে করে নেওয়া উচিত এবং সব সময় নিজের মনকে প্রায়োরিটি দেওয়া উচিত।
দানা শসা।
আমি যেটা করি, আমার যেমন ভালো লাগলো যে আমি আজকে এটা খাবো, তাই আমি আমার মতো ওয়েতে একটা বানায় ফেললাম এবং আপনাদের সাথেও শেয়ার করলাম। আমার অ্যানিস ফুটপ্রিন্টের পেজে আপনারা আপনাদের ভিডিও শেয়ার করতে পারেন এবং অ্যানিস ফুডিজ জোনের গ্রুপে আপনারা আপনাদের ভিডিও এবং খাবারের যে কোনো রেসিপি শেয়ার করতে পারেন। ইয়াম ইয়াম ইয়াম, খুবই মজা হয়েছে আজকে আমার এই বার্গারটা। আমি অর্ধেক খেয়েছি আর অর্ধেকের অল্প একটু আমার ছোট্ট বেবি খেয়েছে।